জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর দেখুন দুজন গোপুসোনা এসছে আমাদের বাড়িতে, মানে মহির সঙ্গে বেড়াতে এসছে মহির বাড়িতে। তো মহির সঙ্গে দেখা হয়নি এখনও, আমি নিয়ে যাব ঘরে। আর ওনরা নিউ টাউন থেকে এসছে। অনেক দিন ধরে, মানে ছ মাসেরও বেশি হয়ে গেছে, যখনই মানে আসার ডেট করি কিছু না কিছু কারণে মানে আমার সময় হচ্ছে তো ওনার হচ্ছে না, এই করে করে অনেক দিন ধরে আসতে পারছে না। তো শেষ পর্যন্ত গোপুসোনারা আজ এসে পৌঁছেছে। তো দেখুন আপনারা, আমি গোপুসোনাদের বসিয়ে দেব। আর মহিও আনন্দে সকাল থেকে বসে আছে, আসবে, আরও গোপাল আসবে, খুবই আনন্দ হয়। গোপুসোনারা তো বেড়াতে এমনিতেই ভালোবাসে, এটা আমরা সবাই জানি যে বাচ্চারা বেড়াতে ভালোবাসে, কোথাও যেতে ঘুরতে ভালোবাসে। তো দেখুন সেরকম মানে মহিও আনন্দ করে বসে আছে সকাল থেকে, কখন আসবে। তো ওনরা টাইমেই চলে এসছে এগারোটার সময়। আর দেখুন গোপুসোনাদের এবার আমি বসিয়ে দেব। খুব সুন্দর সাজুগুজু করে, একদম খুব সুন্দর গোপুসোনা দুটো দেখতে, একদম গাবলু গুবলু। আর এত সুন্দর ড্রেস পরেছে, এত সাজুগুজু করেছে, খুব সুন্দর দেখতে। আমিও একদিন সেবা করার সুযোগ পেয়ে আমার মানে খুবই ভালো লাগছে। যত গোপাল সোনারাই আসে, আমি এই যে একটু একটু সেবা করার একদিন একদিন সুযোগ পাই আপনাদের আশীর্বাদে এবং গোপুসোনার কৃপাতে। এই যে ভক্তরা আসে গোপাল সোনাদের নিয়ে, তো সেটা আমার কাছে খুব আনন্দের এবং আমার আমি খুব মন থেকে ভালোবেসেই করি। কারণ আমার এটা মনে হয় আমার ছেলের সঙ্গে মানে আরও বন্ধুরা দেখা করতে, সখারা দেখা করতে এসছে, তো আমার সেটাই মনে হয়। তো সেটার জন্য আমার খুব ভালোও লাগে। আর দেখুন আমি পৌষ সংক্রান্তি চলে গিয়েছে, ওনরা এক তারিখে এসেছে। আর আমি পিঠা আগের দিনও বানিয়েছিলাম, তো যেহেতু গোপুসোনারা আসছে তো সেই জন্যে আমি পিঠা বানিয়েছি। আজকে পাটিসাপটা পিঠা বানিয়েছি। আগের দিন কিন্তু আমি এই পিঠাটা বানাতে চেয়েছিলাম, আমাকে বানাতে দেয়নি, তবে পরের দিন হয়তো গোপাল সোনাদের নিয়ে সেবা করার ইচ্ছা ছিল, তো আজকে আমি বানিয়েছি। আর আমি অন্নভোগের সঙ্গে পিঠাটা দিয়েছি, আর তার সঙ্গে ওনরা যে মিষ্টি এনেছে। আর দেখুন আপনারা সুরভি মাতাকে আর গোপুসোনাদের দর্শন করুন, দেখুন কত সুন্দর দেখতে, মানে মন ভরে যায় দেখলে পরে। মানে এত হাসি খুশি আর সেজে গুজে মনে হচ্ছে যেন এখনই কিছু বলবে, মানে এত এসছে, মানে আনন্দ যে মনে সেটা বোঝা যাচ্ছে যে বেড়াতে এসে কত আনন্দ হয়েছে। দেখুন আপনারাও দর্শন করুন, সুরভি মাতাকেও দর্শন করুন।
আর মহিষোনাকে দর্শন করুন। মহিষোনাকে আজ খুব একটা সাজুগুজু করাইনি আমি, কারণ ঠান্ডার মধ্যে তো সোয়েট এই সোয়েটারগুলো পরলে পরে মানে বেশি আরাম পায় ও, সেই কারণে আমি ছড়ানো যে ফ্রক টাইপের যে সোয়েটারগুলো সেগুলো জামাগুলো সেগুলো এখন একদমই পরাই না। আর মোজাটা আমি খুলিনি, মোজাটা পরাই আছে, পা মোজা। আর এই পুচকু আরেকজন গপু আছে, আপনারা দর্শন করুন গোপু সোনাদের। আজকে গাছে খুব কম ফুল ফুটেছে, তাই আমি একটা একটা করে মানে ফুল এনে দিয়েছি, সবার হয়ে গেছে, একটা একটা করে ফুল চরণে দিয়েছি গোপু সোনাদের। আর এই যে যে পিঠাটা তো আমি বানিয়েছি, আর অন্নভোগের সঙ্গে যে মিষ্টিগুলো এগুলো ওনরাই এনেছেন, মিষ্টি আর ফল ভক্তরা নিয়ে এসেছে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে কলা, আরও একটা কথা আমি শেয়ার করতে চাই। আজকে আমি অনেক দিন মানে ঠান্ডার মধ্যে পাকা কলা দেই না খেতে গোপুসোনাকে ভোগে, কারণ এত ঠান্ডা বলে আমি কলাটা এখন আর দিচ্ছি না। কিন্তু আজকেই মানে ওনরাই এসেছে এক তারিখে, মানে সেই দিনই গোপুসোনা কলা খেতে চেয়েছে, পাকা কলা। তো আমরা আর যেহেতু গোপাল সোনারা আসবে, ভক্তরা আসবে, তো আমরা সকালবেলা থেকে ব্যস্ত, যেতে পারিনি বাজারে, তো আনতেও পারিনি। ভেবেছি যে পরের দিন এনে দেবো বাজারে যখন যাব। কিন্তু এক ভক্ত দেখুন পাকা কলা নিয়ে এসেছে, লাড্ডু এনেছে, মিষ্টি এনেছে, ফলও এনেছে, কিন্তু তার মধ্যে একজন ভক্ত পাকা কলাও মাতাজি মানে এক মাতাজি পাকা কলা নিয়ে এসছে। তো আমি দেখেই বলছি যে আজকে আমার ছেলে পাকা কলা খেতে চেয়েছে, আর দেখুন উনি ফলের মধ্যে কলাও নিয়ে এসছে, পাকা কলা। তো তারপরে আমি আবার ভোগে দিলাম যে হয়তো এটাই খেতে চেয়েছে। আর যে ভক্ত আমরা ভোগারতি করার পরে তারপরে এক মাতাজি খুব সুন্দর গান করে, তো বললেন আমি গোপুসোনাকে একটা গান শোনাবো। তো সেই জন্যে উনি গোপুসোনাকে একটা খুব সুন্দর গান শুনিয়েছেন, সেটা আপনারাও শুনুন, মানে উনি খুব সুন্দর গান করেন। তো যাই হোক, গোপুসোনাকে সেটা শোনাতে চেয়েছেন, উনি শুনিয়েছেন, আর সেটা আপনারাও শুনুন।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অপার সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অপার সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই গো দেখাটি তোমার, জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। ভবার ভাবনা মাঝে এ ভব কাণ্ডারি, ভয় কে আমার প্রভু উহি শ্রী হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কাণ্ডারি, ভয় কে আমার প্রভু উহি শ্রী হরি। কোনো কালে না হয় গো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
তো তারপরে ওনারা প্রসাদ পান এবং মাঝখানে যে মাতাজি প্রসাদ পাচ্ছেন, এই মাতাজি গান গেয়েছিলেন। আর ওনারা তিনজনে আসছেন আর দুজন মানে গোপুসোনা আসছেন। ওনারা প্রসাদ পেয়ে তারপরে গোপুসোনাদের নিয়ে দেখুন আবার গোপুসোনারা রেডি হয়ে গিয়েছে, মানে এখন বাড়িতে চলে যাবে। যতক্ষণ থাকে সত্যি ভালো লাগে, মানে এটা খুব আনন্দের। দেখুন তো তারপরে ওনারা মানে বাড়ির দিকে বেরোন। আর আমাদের মানে ফ্ল্যাটের বাইরে, আমাদের ফ্ল্যাটের ভিতরেই মানে আমার দরজা থেকে বেরিয়ে একটা মা শীতলার মন্দির আছে, ওখানে ওনারা প্রণাম করেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা জানাবেন। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।